উজ্জ্বল ভাই, এই একটি পাঠা আর মোটামুটি পাঁচটা মেয়ে দিয়ে যেহেতু প্যাকেজ, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত ভাই?
জি বড় ভাই। জি জি, দরদাম করা যাবে না, একদম সত্তর হাজার টাকা।
ও ভাই কন্যা, আরে ভাই বলেন, আশ্চর্য ব্যাপার, এটা কথাটা তো কবেন।
কি বলবো ভাই, কি বলবো সেই, কি বলবো সে বলবেন না আপনি, আমি কি বলবো সে বলবেন তো।
আরে ভাই ঠিকানাটা তো বলবেন রে ভাই।
আরে ভাই আপনিও এই কথা জিজ্ঞেস করলেন আমাকে, গোটা বাংলাদেশের মানুষই তো এই কথাই বলে যে কোথায় বাসা, কোথায় বাসা, কুই আপনার ঠিকানা, আপনিও এই কথা বলেছেন।
কেন ভাই? মানে ভিডিওতে এত বড় বড় এই কথা বলে
ভিডিওতে এত ডিটেলস বলে দেওয়ার পরে এই কথা জিজ্ঞেস করে।
ভাই? শেষবারের মতো একবার বলেন ভাই, শেষবারের মতো বলেন তো ভাই।
শেষবারের মতো বলবো, আপনি বলেছেন।
হ্যাঁ বল।
আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাখারীপাড়া গ্রাম, এটাই আমার ঠিকানা।
জি জি, এটাই আপনার ঠিকানা? মানে নাটোরের ভাই, নাটোরে ওনার বাসা, নাটোর জেলার নলডাঙ্গা থানার সাখারীপাড়া এলাকায় ওনার এই ছাগলের খামারটি অবস্থিত।
জি, নাটোর আমার বাসা। জি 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 জি।
বারবার ভিডিওতে আমরা বলি, তারপরে উজ্জ্বল ভাইকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেন আপনারা।
তারপরে তো আমরা সব টাকা নিই না, মাত্র পিস প্রতি দুই হাজার টাকা বায়না নিই।
আচ্ছা আচ্ছা,
এই দুই হাজার টাকা মাইরে খেয়ে কি আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করব?
না না অসম্ভব।
এই যে আট লক্ষ দশ লক্ষ টাকা দিয়ে আমরা ব্যবসা করি, তাহলে এই দুই হাজার টাকা মাইরে কি আমরা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেবো?
জি
এই দর্শক মনে করে যে এই দুই টাকার প্রোডাক্ট কিনিচ্ছি আমরা, আমরা যে একটা ছাগল বিক্রি করি বিশ হাজার তিরিশ হাজার টাকা, এই দর্শক মনে করে যে দুইশো টাকা পাঁচশো টাকার প্রোডাক্ট কিনিচ্ছি, যে বায়না করলে যদি টাকা পয়সা মাইরে দেয়, এই হয়ে গেছে প্রবলেম।
না না না, জি জি, আচ্ছা আচ্ছা, জি জি
তো দর্শক খালি ফোন দিয়ে একই কথা জিজ্ঞেস করে যে আপনার বাসা কোথায়, ঠিকানা কি, টাকা পয়সা যে দিব ভাই কোন বিশ্বাসে দিব, আমার আইডি কার্ড আছে, আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড হন, আইডি কার্ড নেন।
জি জি, হুম হুম হুম, আচ্ছা
তারপরে আমরা ভাইরাল মানুষ, আমাদের এক সপ্তাহে আমার ভিডিও দিয়েছে ষাট লক্ষ মানুষ, তারপরেও মানুষ জিজ্ঞাসা করে কি উত্তর দিব মানুষ, অনেক রাগ করে অনেক ফোন কাটে উঠি।
আচ্ছা <laughs> আচ্ছা, হুম হুম হুম,
তো সেই জনগণটা আমাকে রাগ করলো না, কিন্তু ভিডিওটা আপনি শেষ পর্যন্ত আগে দেখেন, একটু ভালো করে বুঝেন, তারপরে আমাকে ফোন দেন।
জি, হুম হুম হুম, এরকম হয়ে গেছে।
বিষয়টা হচ্ছে এরকম। জি জি জি
দেখ বারবার আমরা বলি, তারপর আজকে উজ্জ্বল ভাই কালেকশনে অনেক সুন্দর সুন্দর কিছু খাসি বাচ্চা আছে, যেগুলো মোটামুটি দেড় থেকে দুই বছর লালন পালন করলে একটা রেজাল্ট আপনারা পাবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই।
হরিণের মতো কিছু ছাগল আছে, আবার আছে হচ্ছে যে বিডার, ভালো ভালো কালারের কিছু কিছু পাঠা আছে, পাঠা বাচ্চা পাঁচ মাস ছয় মাসের মধ্যে বাচ্চাগুলো খুবই সুন্দর।
জি ভালো ভিডিও আছে। জি
যাক, কথা না বাড়ে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আবার বলছি, নাটোর জেলার নলডাঙ্গা থানার সাখারীপাড়া এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত, রাজশাহী বিভাগের মধ্যে পরে ওনার খামারটি। উজ্জ্বল ভাই, ভিডিও শুরুতে যে দুটি বাচ্চা ধরছেন, এই বাচ্চা দুটি কি বাচ্চা?
জি বড় ভাই, এই দুটি এক মায়ের দুটি খাসির বাচ্চা ভাই।
এক মায়ের দুটি খাসি বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি দুটি খাসি বাচ্চা, এ গ্রেডের বাচ্চা।
জি, এক মায়ের দুটি খাসির বাচ্চা ভাই, একেবারে এ গেটের ভাই। জি,
একটু কম বেশি করেন তো ভাই, একটু কম বেশি।
একটু কম বেশি,
হ্যাঁ এই যে দেখেন একই রকম কালার দুইটি বাচ্চা। দুইটি বাচ্চা বয়স কেমন ভাই?
বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস।
এই বাচ্চাগুলো একটু তাকিয়ে দেখেন ভাই, আমি লড়াচড়া করতেছি না, এই নাভির দিক তাকায় দেখেন, ঝুল, গলার ঝুল, নাভি আপনার হচ্ছে যে ঝুলা, এখন এখনই ঝুলা।
হ্যাঁ, গলার ঝুল এই যে, হ্যাঁ জি, এই যে দুইটারই গলার ঝুল।
হ্যাঁ, দেড় থেকে দুই বছর টার্গেট নেবেন, দেড় থেকে দুই বছর টার্গেট নেবেন।
জি জি, খাসি এই খাসির জগতে এই জাতের খাসি যদি আপনারা পালেন তাহলে দেড় থেকে দুই বছরই পালন করতে হবে ভাই।
জি, পালন করতে হবে।
জি, দুই বছর পালন করলে আপনারা রেজাল্ট পাবেন।
জি জি জি,
আবার ছয় মাস আট মাস পরে পালন করতে গেলে দেখা যাচ্ছে আপনার লাভ হবে না।
লাভ হবে না।
জি জি
জি আচ্ছা, একটু দেখি, এই দেখেন দুইটা একই মায়ের, যেহেতু গলা ঝুল টুলো মাশাআল্লাহ পারফেক্ট আছে, একই রকম।
জি জি, একই একই রকম, মানে কম বেশি নাই।
আচ্ছা, এই জোড়া বাচ্চার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া আমি তো বরাবরই আপনার চ্যানেলে কাজ করে আসি, কোনোদিন দরদাম করে বিক্রি করি না, এখনো ইনশাল্লাহ করবো না।
জি,
একদম আপনার আসবে বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, একদম বিয়াল্লিশ হাজার টাকা আসবে।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কেউ নিতে পারবে?
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই যে বিয়াল্লিশ হাজার টাকা দাম চান, অনেক দর্শক মন্তব্য করতে পারে, আজকে সর্বনিম্ন কত কম দামে খাসি বাচ্চা দিবেন?
সর্বনিম্ন বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন প্রত্যেক ছাগলের সাথে
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আমার।
ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, আরো দুটি বাচ্চা ভাই, এটাও কি একই জোড়া?
জি বড় ভাই, হ্যাঁ, এক মায়ের এই দুটো।
আচ্ছা, একই জোড়া দুটি বাচ্চা।
জি,
আজকে বাচ্চাগুলো কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, বড় বাচ্চা, জিরো বাচ্চা নাই।
সবগুলো বড় বাচ্চা ভাই, জিরো বাচ্চা নাই। জি,
আচ্ছা, এগুলো বয়স কেমন ধরুন ভাই?
এগুলো বয়স চার মাসে।
এগুলো চার মাস।
জি
এই দুটো হচ্ছে একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, একেবারে যে গলার মুখের পাঞ্চ, গলার ঝুল, বডি ফিটনেস সব দিক দিয়ে একেবারে এ গেটের বাচ্চা।
জি হুম জি ভাই, এগুলো দাম কেমন চাচ্ছেন?
এই দুটো বাচ্চার দরদাম করা যাবে না, একদম আটত্রিশ হাজার টাকা আসবে।
আটত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, আর আলাদা নিলে আলোচনা সাপেক্ষে আটত্রিশ হাজার টাকা দাম থাকলো এই দুটি বাচ্চার।
আলাদা নিলে আলোচনা সাপেক্ষে ভাই। জি জি জি
তারপরেও আপনার ক্যারিং কস্ট যেটা যত টাকাই লাগুক ফ্রি আছে।
হ্যাঁ, গোটা বাংলাদেশ ফ্রি। জি
দেখেন সুন্দর আরো একটি বাচ্চা। ভাই, এ বাচ্চাটা খাসি
জি বড় ভাই। না, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা ভাই।
বাহ, অনেক সুন্দর কোয়ালিটি বাচ্চা। আমি একটু আপনাদেরকে মুখের পাঁচটা একটু জুম করে দেখাই।
জি জি জি, আবার জিবলা আছে ভাই।
হালকা জিবলো আছে না?
জি জি
হালকা জিবলো আছে। এই যে এই ধরনের বাচ্চাকে যখন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি ভালো পাঞ্চের তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন, দেখবেন রেজাল্ট পাবেন।
জি জি জি
আবার এইটাকে আপনারা যদি মনে করেন জিবলা তোতা পাঠাতে প্রজনন করাবেন, সেক্ষেত্রেও কিন্তু রেজাল্ট পাবেন।
হ্যাঁ, ভালো রেজাল্ট আসবে ভাই।
আচ্ছা, কত মাস বয়স ভাই?
বয়স চার মাস আছে ভাই।
আচ্ছা, কোন এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এ বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম বিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, একেবারে হরিণের বাচ্চার মতন ভাই।
উজ্জ্বল ভাই, হরিণ নাকি এটা? <laughs> এক মারাত্মক একটা কালার।
জি জি জি, একে মারাত্মক কালার।
জি, এই আসলে কি আমাদের এই দেশে এই ধরনের বাচ্চা কালার আসে, তারপর কালোর মধ্যে কান হচ্ছে সাদা প্রিন্টের, এই ধরনের ছাগলকে আমরা ক্রস বিটের ছাগল বলে চালায় দিই। কিন্তু দেখবেন যে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে এই ধরনের বিট বা এই ধরনের কালারকে মাক্কি চীনা ছাগলও বলে।
জি জি জি, মাক্কিসিনা বলে, অনেকে কাশ্মীরি বলে।
জি, আবার কালোর মধ্যে যেটা কানে সাদা প্রিন্ট থাকে ওটা ঝাঁকড়ানা ছাগল নামে পরিচিত, ঝাঁকড়ানা।
জি, ঝাঁকড়া ছাগল।
কিন্তু আমাদের দেশে এগুলো নাম নাই এগুলো।
জি জি, এটার বয়স আছে সাড়ে তিন মাস ভাই।
ভাই, এটা বয়স কেমন যাচ্ছে? এটাও খাসি মেয়ে বাচ্চা?
না, এটা মেয়ে বাচ্চা ভাই। জি, মেয়ে বাচ্চা,
এটা তো নদীর লালন পালন করে মানুষ তো হরিণ মনে করবে,
একেবারে হরিণের মতন ইনশাল্লাহ।
হরিণের মতো দেখতে।
জি জি, এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আসবে একদম।
ভাই বলেন তো এই হরিণের দাম চাচ্ছেন কত? একদম।
হ্যাঁ,
আচ্ছা এখানে দেখেন একটা বাচ্চা। ভাই এটা কি বাচ্চা?
এটা একটা বিডার পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, পাঠার বাচ্চা, বাগাতোতা পাঠার বাচ্চা।
জি, কালারটা মাশাআল্লাহ খুব খুব সুন্দর কালার বাচ্চাটা।
হুম, অনেক সুন্দর। জি জি, এটার বয়স আছে সাড়ে চার মাস।
এটার বয়স কেমন ধরবেন? সাড়ে চার মাস বয়সে একটা পাঠা।
জি জি,
এইগুলো আপনার বিডার হিসেবে রাখতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হবে ভাই।
জি, অনেক সুন্দরভাবে বিডার হিসেবে রাখতে পারবেন। ব্ল্যাক কালার যে ছাগলগুলো আছে এগুলোকে প্রজনন করাবেন, দেখবেন যে বাচ্চা কালার মাশাআল্লাহ সুন্দর আসতেছে।
জি জি, অনেক সুন্দর হবে।
কত রাখা যাবে ভাই?
এই বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম ছাব্বিশ হাজার পাঁচশো। ব্ল্যাক কালার বিটল ক্রস বিটের একটি খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বিটলের ক্রস বিটের একটা খাসি বাচ্চা, বয়স তো মনে একটু বেশি, সাড়ে চার মাস।
জি জি জি, হ্যাঁ, বয়স সাড়ে চার মাস আছে। জি, সাড়ে চার মাস।
কত রাখা যায় বাচ্চাটা?
এই বাচ্চাটা একেবারে অফার প্রাইস, দরদাম করা যাবে না, একদম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
<laughs> এ জোড়া ভাই?
না, জোড়া না, আলাদা ভাই।
আলাদা ম্যাচ।
হ্যাঁ, একটা হরিয়ানা ক্রস বিট, একটা বিটল ক্রস বিট।
জি জি, ক্রস বিট, দুইটা দুই জাতের ক্রস বিটের।
জি জি জি, বয়স একই, সাড়ে তিন মাস।
বয়স কোনটা কেমন ভাই? সাড়ে তিন মাস করে।
জি
আচ্ছা, হরিয়ানা এই যে খাসিগুলো, হরিয়ানা খাসি যেটা, এটা ক্রস বিটের, কান টান দেখেন পার্সেন্ট কিন্তু হান্ড্রেডের মতোই।
জি জি,
হ্যাঁ, কিন্তু এই যে এই ধরনের খাসি আমি বিগত দিনে যেসব প্রতিবেদন করছি, যারা বড় বড় খাসি লালন পালন করে বিক্রি করতে গেছে, প্রচুর পরিমাণ মাংস লাগে এই খাসিগুলো।
একেবারে হান্ড্রেডের মতন। জি জি জি,
হ্যাঁ, আগামী কুরবানিতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ভাই এই খাসি কি জোড়া দাম চাবেন না আলাদা দাম চাবেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ জোড়া একসঙ্গে ভাই।
আচ্ছা, ওইটা একটু বের করেন তো, সাদাটা একটু দেখি।
হ্যাঁ, অফার প্রাইস যেহেতু আমি দেখা দেবো। এই যে, হ্যাঁ,
এই যে দেখেন, এটাও সুন্দর বাচ্চা, গলার ঝুল দেখেন। আচ্ছা, কত দাম আসছে জোড়া?
একদম সাতাশ হাজার টাকা ভাই, জোড়া একদম সাতাশ।
জোড়া সিঙ্গেল বেচা যাবে না?
সিঙ্গেল আলোচনা সাপেক্ষে বেচা যাবে।
এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
জি জি জি, এটার বয়স চার মাস আছে।
এটা বয়স কেমন ধরবেন? চার মাস।
জি
চার মাস বয়সে একটি বাচ্চা। এইগুলো কিন্তু ঘাস লতা পাতা সবই খায়।
জি জি, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু ছোট চিচি বাচ্চা না ভাই।
না না না,
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এ বাচ্চাটা দরদাম করা যাবে না, একদম ষোলো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
আচ্ছা, একটা বিডার দেখায় আপনাদেরকে, দেখেন তোতাপুরি না ভাই?
তোতাপুরি।
তোতাপুরি একটা বিডার, গলার ঝুলটা আগে আপনাদেরকে দেখে, তাছাড়া বুঝতে পারবেন না।
জি জি জি, অনেক সুন্দর পাঠাটা, বয়স পাঁচ মাসের মতো আছে ভাই।
বয়স কেমন হয়েছে ভাই? পাঁচ মাসের মতো বয়স হয়েছে।
জি জি
এই যে একটা পাঠা, আরো পাঠা আছে দেখাবো আপনাদেরকে। এই পাঠাগুলোর সাথে যদি মনে করেন যে আপনি নতুন উদ্যোক্তা, একটা পাঠা চারটা মেয়ে নিয়ে একটা ছোট্ট একটা প্যাকেজ করে নিয়ে আপাতত শুরু করে দেখবেন, সেটাও আপনারা করতে পারেন ভাই।
জি জি জি,
আচ্ছা ভাই, একটু ওই পাশে ঘুরান দেখি,
এ পাশে ঘোরা দেবো, একই রকম বড় ভাই, তারপরেও আমি দেখা দিব।
দেখি। এই দেখেন কালার কম্বিনেশন, গলার ঝুলটা মারাত্মক ঝুল,
মারাত্মক, মুখটা পাঁচটা অনেক সুন্দর, মারাত্মক।
অনেক সুন্দর।
জি, দরদাম করা যাবে না, একদম আসবে আঠাশ হাজার পাঁচশো ভাই।
কত রাখা যাবে এটা? আঠাশ হাজার পাঁচশো।
জি জি
পাঠা বাচ্চা আঠাশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। পাঠা ভাই ফুল,
ভাই, পাঠা ক্রস বিট, বিটলের ক্রস বিট একটি পাঠা, বয়স সাড়ে চার মাস আছে, Full black একবারে।
আচ্ছা full black colour. জি, চার মাসের মতো বয়স, বিটলের সাড়ে চার মাস না, ক্রস বিটে একটি পাঠা।
হ্যাঁ, সাড়ে চার মাস ভাই। জি জি,
আচ্ছা, এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন?
একের অফার প্রাইস। অনেকে, অনেক লোক গরিব মানুষ কিছু দেশি বরকি লালন পালন করে, তারা এই পাঠাটা নিয়ে আস্তে আস্তে জাতটা উন্নত বৃদ্ধি করতে পারে আর কি।
জি জি জি,
তাদের জন্য পাঠাটা আমি আজকে দিব একবারে অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, বারো হাজার পাঁচশো।
জি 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 বারো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা দেখেন, এতক্ষণ তো ছোট খাসি দেখালাম আপনাদেরকে, এবার একটা বড় খাসি দেখাই।
জি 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 বয়স আট মাস আছে।
ভাই খাসিটা বয়স কেমন? আট মাস হয়েছে।
জি
লেজ কি ওরকম ময়ূরের মতোই থাকে ভাই?
হ্যাঁ, ময়ূরের মতনই থাকে।
<laughs> ময়ূরের মতোই থাকে ওর লেজ।
এই যে কান দুইটা দেখা দেন, গলার ঝুল, এই যে মুখের পাঞ্চ, হ্যাঁ এগুলা তৈরি হওয়া জিনিস।
জি জি
এগুলা জিনিস আর আর মোটামুটি দেড় বছর, ধরেন যে এই আট মাস বয়স, চার মাস আর এক বছর, তাহলে ষোলো মাস।
জি ষোলো মাস।
এই ষোলো মাস লালন পালন করলে অনেক টাকা বেচতে পারবে।
জি, মানে আগামী বছর যদি টার্গেট করেন তা আবার টার্গেট হবে ইনশাল্লাহ।
জি, সামনে বার, হ্যাঁ হ্যাঁ আগামীবার হবে, এই কুরবানি, আগামী কুরবানিতে এই খাসিটা সেল করতে পারবে।
পিছের লোম দেখেন, পিছন লেজের নিচে লোমগুলো একবারে যমুনাপাড়ি ছাগলের মতো লোম
জি জি পঁয়ত্রিশ ছত্রিশ কেজি লাইভ ওয়েট আছে ভাই এই খাসিটা।
আছে এখন না?
জি হ্যাঁ
খাসিটা ভালো, খারাপ না।
জি।
কত রাখবেন ভাই?
দরদাম বলতে কি, এই খাসিটার আমি দু একটা কথা বলার সুযোগ দেবো।
জি
এই খাসিটা আপনার দাম, চা দাম বত্রিশ হাজার টাকা, আমি কিছু সম্মানই রাখবো।
সম্মান রাখবেন।
দাম করা যাবে না ওরম ভাবে, কিন্তু আমি সম্মান করবো আর কি।
আচ্ছা, সম্মাননা কিছু করা যাবে।
জি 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 বড় ভাই, প্যাকেজ ভাই।
উজ্জ্বল ভাই প্যাকেজ নাকি? আচ্ছা, কয়টা মেয়ে কয়টা পাঠা?
এখানে আছে পাঁচটা মেয়ে ছাগল আর একটি আছে পাঠা, মোট ছয়টা।
মোট ছয়টা।
জি
আচ্ছা, এই মেয়েগুলো বয়স কেমন যাচ্ছে?
মেয়েগুলা বয়স আছে আপনার তিন মাস প্লাস আছে ভাই, পাঠারা সাড়ে চার মাস।
আর পাঠাটার সাড়ে চার মাস।
জি হ্যাঁ অবশ্যই একটা একটা করে দেখা যাবে।
তাহলে আমরা একটা একটা করে একটু দেখাই ভাই। এটাই পাঠা না ভাই?
হ্যাঁ এটাই হচ্ছে পাঠা।
আচ্ছা, একটু সিঙ্গেল সিঙ্গেল করে আপনাদেরকে দেখাই যাতে করে আপনাদের সুবিধা হয়।
জি জি বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, পাঠাটা ওপাশে ঘুরান ভাই।
হ্যাঁ ওই পাশেও একই রকম, আমি অবশ্যই দেখা দেবো। এই যে জি এই যে একই রকম।
জি জি, মানে আপনারা যাতে করে শুরু করতে পারেন এই জন্য উজ্জ্বল ভাই বড় বড় প্যাকেজ দিয়ে রাখে ভাই।
জি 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 হুম হুম
হ্যাঁ আচ্ছা ভাই, পাঠাটা একটু ছেড়ে দেন ভাই, দেখি এবার একটা মেয়ে দেখাই।
হ্যাঁ জি এই যে মেয়ে বাচ্চা।
ক্রস বিটের না ভাই?
হ্যাঁ ক্রস বিট, সবগুলোই ক্রস বিট।
আচ্ছা, এগুলো ক্রস বিটের ছাগল এগুলো।
জি
আর এই ছাগলগুলো হচ্ছে বয়সে যেহেতু ভালো আছে, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
হ্যাঁ সব পারফেক্ট আছে, এই যে সুস্থ সবল যাওয়ার কাটতেছে।
জি আচ্ছা, ঘুরান দেখি পাশে।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ একই রকম, তারপরেও দেখা দেবো। এই যে
এই যে দেখেন, দুই পাশে একই রকম কালার।
জি জি হ্যাঁ
আচ্ছা, এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা, আরও একটু দেখেন, সিসি বাচ্চা নাই বড় ভাই।
জি এই যে
হ্যাঁ, সিসি বাচ্চা নাই, ভালো বাচ্চা সব, সিং গজায় গেছে।
না সিসি বাচ্চা নাই। হ্যাঁ সব ভালো বাচ্চা, বড় বাচ্চা।
এটা ঘুরান দেখি,
হ্যাঁ অবশ্যই ঘোরা দেখা দেবো। এই যে
একই কালার, তারপরে ঘোরা ফিরে দেখায় যাতে আপনাদের সুবিধা হয় ভাই।
জি জি জি
হ্যাঁ আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, আরও একটু দেখাই।
এই বাচ্চাটার বয়স আছে একটু বেশি, মানে মোটামুটি পনেরো দিন বেশি, সাড়ে তিন মাসের মতো।
এটা কান তো মাশাআল্লাহ
জি হ্যাঁ কানটাও, মুখের পাঁচটা, গলার ঝুলটা অনেক সুন্দর।
অনেক ঝুলো সুন্দর, সেও ভালো বাচ্চাটা।
জি জি হ্যাঁ সেওটাও ভালো।
ঘুরান দেখে পাশে।
হ্যাঁ পা আবার কালারিং আছে।
ওরে বাবা, মনে হচ্ছে সাদা মোজা পড়েছে ভাই।
জি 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 জি
আচ্ছা দেন, এই বাচ্চা ছেড়ে দেন।
হ্যাঁ এই এই দুইটা আবার এক মায়ের।
আচ্ছা, আরো একটু দেখ। আচ্ছা, একটা একটা করে দেখেন ভাই, একটা একটা করে।
হ্যাঁ একটা একটা করে দেখাবো। এই যে বাচ্চা দুটো অনেক সুন্দর, এই যে শর্ট ফেস, কালার টালার দিয়ে একবারে হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ দেন, যে এই যে দেখেন কানগুলো দেখেন, কানের দিকে একটু নজর রাখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি আবার প্রিন্টও আছে।
কানগুলো দেখেন, প্রিন্টও আছে পুরানো পাশে।
হ্যাঁ এই যে পায়ে প্রিন্ট আছে।
জি এই যে দেখেন।
এই যে
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা, আরো একটু দেখেন, ওইটা আর এটা হচ্ছে একই ম্যাচ, মানে দুই বোন, আপন বোন ভাই।
একই মায়ের দুটি বাচ্চা। জি জি, দুই বোন।
হ্যাঁ, মামা তো চাচাতো বোন না কিন্তু, আবার আপন বোন।
জি, আপন বোন। না না না, আপন বোন।
এই যে দেখেন, ও পাশে একটু ঘুরান দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, সবভাবে দেখা দিলাম। আচ্ছা উজ্জ্বল ভাই, এখন সবগুলো একসাথে ধরেন, আমরা বিস্তারিত দাম বলে দিই।
জি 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 বড় ভাই।
উজ্জ্বল ভাই, এই একটি পাঠা আর মোটামুটি পাঁচটা মেয়ে দিয়ে যেহেতু প্যাকেজ, এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত ভাই?
জি জি, দরদাম করা যাবে না, একদম সত্তর হাজার টাকা আসবে ভাই।
সত্তর হাজার টাকা।
জি, ডেলিভারি চার্জ গোটা বাংলাদেশ ফ্রি আছে।
আচ্ছা, ডেলিভারি চার্জ গোটা বাংলাদেশ ফ্রি আছে, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
জি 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 জি, টোটাল ফ্রি।
সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ টোটাল একদম ফ্রি, শুধু মূল টাকায় লাগবে আপনার কত ভাই?
হ্যাঁ, সত্তর হাজার টাকা, কিন্তু এখানে বায়না করতে হবে।
সত্তর হাজার টাকা। বায়না করতে হবে, জি
জি, বায়না করলে আমরা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং জায়গার লোকেশনটা দিলে আমরা পাঠিয়ে দেবো। আপনি ওখান থেকে রিসিভ করে ছাগলগুলো বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
দিয়ে দিবেন।
জি।
আচ্ছা।